নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন, কারণ আমাদের পূর্ব বাংলাদেশে কিন্তু একটি নিম্নচাপ রয়েছে, যার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে আসাম ও অরুণাচল প্রদেশের বিভিন্ন জায়গাতে। এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আজ যে বৃষ্টির সম্ভাবনা ছিল তার ফলেই কিন্তু সকালবেলার থেকে কিন্তু বিভিন্ন জায়গায় আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং আর কতক্ষণ অবধি মেঘলা আকাশ থাকতে পারে এবং আগামী কিছুদিন আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং তাপমাত্রার যে হেরফের হওয়ার সম্ভাবনা ছিল তাতেও কিন্তু পরিবর্তন ঘটেছে। তো কি পরিবর্তন ঘটেছে সেটাও কিন্তু আমরা তুলে ধরবো। তো আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিয়েছে। আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু থাকছে, যার জেরে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকবে এবং বলা হচ্ছে ভারী বৃষ্টি থাকতে পারে, বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকতে পারে, যেটা গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদে, জম্মু কাশ্মীর, লাদাখ এসব জায়গাগুলিতে থাকবে, উত্তরাখণ্ডে থাকবে এবং পশ্চিম উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা এসব জায়গাগুলিতে থাকবে। এবং এখানে বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু পূর্ব বাংলাদেশে রয়েছে লোয়ার টপোস্ফেরিক লেভেলে এবং এর প্রভাবে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু থাকবে এখানে বলা হচ্ছে অরুণাচল প্রদেশে, আসামে, মেঘালয়াতে এবং তারই সাথে কিন্তু তুষারপাতেরও সম্ভাবনা থাকবে এই জায়গাগুলিতে। এবং এখানে বলা হচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলে থাকবে, কেরালাতে থাকবে, মাহেতে থাকবে এবং পুদুচেরি, কারাইকাল এইসব জায়গাগুলিতে থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এই তিনটে সিস্টেমের কথা বলা হয়েছে। তিনটে সিস্টেমের ফলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বিভিন্ন জায়গাতে থাকছে। এবং এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে যেটি বলা হয়েছে, বলা হচ্ছে যে তাপমাত্রা বাড়বে দু থেকে চার ডিগ্রি, যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে, মধ্য ভারতবর্ষে এবং পূর্ব ভারতবর্ষে আগামী চার দিন। এবং তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না তাপমাত্রার। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন ঘটবে না মহারাষ্ট্রতে আগামী দুদিন এবং তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে কমে যাবে তারপরে দু থেকে তিন ডিগ্রি, যেটা কিন্তু তার পরের তিন দিনে ঘটবে। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রার তেমন কোনো পরবর্তী সরি তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না আমাদের দেশের বাদবাকি জায়গাগুলিতে। এবং এখানে কিন্তু আর কিছু তেমন বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী কী পরিবর্তন ঘটেছে। আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল মেঘমালা মোডে। তো যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু দেখা যাচ্ছে যে মেঘ কিন্তু থাকতে পারে দুপুরবেলার দিকটাতে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে কিন্তু হালকা ফুলকা বৃষ্টি কিন্তু এই পাশে দীঘা কন্টাই সাইডে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং আর কিন্তু তেমন কিছু বিশেষ লক্ষ্য করা যাচ্ছে না আজকের জন্য। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তারপরে কিন্তু দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু মেঘটা সরে যাচ্ছে এবং তিরিশ তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু সকালবেলার দিকটাতে মেঘ থাকছে এপাশে কাটোয়া এবং তারই সাথে কিন্তু এপাশে গুসকরা, বোলপুর এবং এপাশে বাংলাদেশের মেহেরপুর এবং আরও বিভিন্ন জায়গা, নদিয়া ডিস্ট্রিক্ট ও তারই সাথে কিন্তু আমরা যদি এপাশে দেখি বর্ধমান ডিস্ট্রিক্ট, এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মেঘের সম্ভাবনা। তবে আমরা যদি ক্রমশ আরেকটু এগিয়ে যাই তারপর কিন্তু দেখতে পাচ্ছি সকালবেলার দিকটাতে মেঘটা কিন্তু আরও সরে আসছে এপাশে বর্ধমান ও শান্তিপুরের দিকটাতে এবং ক্রমশ যদি আমরা তারপরে এগিয়ে যাই দুপুরবেলার দিকে কিন্তু ক্রমশ বাংলাদেশের দিকে প্রবেশ করে যাচ্ছে, যার জেরে কিন্তু বাংলাদেশের মেহেরপুর, পাবনা, শৈলকুপা, নগরপুর এবং তারই সাথে কিন্তু সিংড়া, সিরাজগঞ্জ এবং ঢাকা, কাপসিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু মেঘ থাকবে এবং বৃষ্টি থাকবে। কাপসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি এবং তারই সাথে কিন্তু ভালুকা এবং তারই সাথে কিন্তু বাসটেল এবং এপাশে কালিহাতি এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, একদমই হালকা পরিমাণে বৃষ্টি, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তারপরে তিরিশ তারিখ অর্থাৎ আগামীকালে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে সিলেট এবং আমাদের আসামের শিলচর এবং তারই সাথে কিন্তু এপাশে মৌলভীবাজার, বাংলাদেশের বিশ্বম্ভরপুর এবং এপাশে মদন, কিশোরগঞ্জ, লখাই এবং সিরাজগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে একদমই হালকা পরিমাণে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং একত্রিশ তারিখ রাত্রিবেলার দিকে কিন্তু বৃষ্টি থাকছে মোটামুটি, যেটা কিন্তু সিলেট সাইডে একটু বেশি বৃষ্টি থাকছে এবং মৌলভীবাজার, মদন এবং কিশোরগঞ্জ, লখাই, ময়মনসিংহ, সরিষাবাড়ি এবং বিশ্বম্ভরপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকছে, তবে তুলনামূলকভাবে কম বৃষ্টি থাকবে। এবং যদি আমরা একবার বৃষ্টির পরিমাণে মাপি, সরি বৃষ্টির পরিমাণে মাপবো, এখানে কিন্তু যদি আমরা বৃষ্টির পরিমাণে মাপি আগামী দুদিনে কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু এখানে দেখা যাচ্ছে মোটামুটি যদি আমরা দেখি তাহলে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং আগামী চার দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু মোটামুটি যে বৃষ্টির সম্ভাবনাটা আমরা লক্ষ্য করতে পারছি, দেখা যাচ্ছে কিন্তু এখানে মোটামুটি প্রায় ভালোই বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমাদের বাংলাদেশের দিকে থাকছে। মোটামুটি কিন্তু দেখা যাচ্ছে এইখানে প্রায় কুড়ি বাইশ মিলিমিটার বৃষ্টি কিন্তু বিভিন্ন জায়গায় থাকছে, কোনো কোনো জায়গায় কিন্তু এগারো বারো মিলিমিটার থাকছে এবং আসামের সাইডে কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে পনেরো মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টির পরিমাণটা কিন্তু বেশি থাকবে এবং আগামী আট দিনে যদি আমরা দেখি তারপরে গিয়ে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা কিন্তু একটু কমে আসছে। এবং আগামী আট দিনে যদি আমরা এপাশে আমাদের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির পরিমাণ দেখি তাহলে কিন্তু zero point one, zero point four, zero point three, zero point two এরকম বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে বিভিন্ন জায়গার ওপর। তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, বৃষ্টি হতেও পারে নাও হতে পারে, এই পরিস্থিতি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকবে। তবে বাংলাদেশের দিকে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা মেঘমালা মোডে এসে আরও এগিয়ে যাই তাহলে কিন্তু বুঝতে পারবো কেমন থাকবে সরস্বতী পুজোর দিন, বিশেষ করে আকাশ কেমন থাকবে। এখানে কিন্তু আমরা দেখছিলাম একত্রিশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা ছিল এবং এক তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে রাত্রিবেলার দিকটাতে আকাশ মেঘলা থাকছে এবং ক্রমশ যদি আমরা দেখি সকালবেলার দিকটাতে তারপর কিন্তু ঘন মেঘ দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, হলদিয়া, জলেশ্বর এবং খড়গপুর, এপাশে আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এবং এপাশে বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, খুলনা এবং যশোর, লোহাগাড়া, মাদারীপুর, প্রায় বাংলাদেশের সব জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে ঘন মেঘ থাকছে এই নিম্নচাপের জেরে। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুপুরবেলার দিকেও মেঘ থাকছে, বৃষ্টি থাকছে কিছু কিছু জায়গাতে নিম্নচাপের জেরে। এবং দু তারিখের দিকেও কিন্তু আবার সকালবেলার দিকে মেঘ লক্ষ্য করা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের এপাশে। জেলাভিত্তিকভাবে বললে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, তারই সাথে কিন্তু এপাশে মেদিনীপুর সাইডে দু এক জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে মেঘ থাকছে। এবং ক্রমশ যদি আমরা তিন তারিখের দিকে অর্থাৎ সরস্বতী পুজোর দিন যাই তাহলে কিন্তু সকালবেলার দিক থেকে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে এবং এপাশে মেদিনীপুর সাইডে কিন্তু আকাশ মেঘলা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। অর্থাৎ তেমন কোনো বিশেষ মেঘ ও বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা তিন তারিখ পাচ্ছি না। তবে আগামী চার পাঁচ দিন কিন্তু কিছু কিছু সময় মেঘলা আকাশ থাকবে, কিছু কিছু সময় কিন্তু পরিষ্কার আকাশ থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে উইন্ডের আপডেটে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। তবে আমরা যেটা দেখেছিলাম আগের দিন এগারো তারিখ একটা বৃষ্টির সম্ভাবনা ছিল, যেটা কিন্তু বাংলাদেশে ভারী পরিমাণে হওয়ার সম্ভাবনা ছিল, সেটাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। আর কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে নেই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে তাপমাত্রার উপর যদি আমরা নজর রাখি, এখানে কিন্তু আমাদের আলিপুর বলছে তাপমাত্রা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে দু থেকে চার ডিগ্রি বাড়বে আগামী তিন দিনের মধ্যে। এবং এখানে যেটা আমরা পাচ্ছি, আমরা গতকাল বলেছিলাম যে তাপমাত্রা কিন্তু একটা কমার সম্ভাবনা ছিল, সেটা কিন্তু আবারও সরে গেছে। এখন কিন্তু তাপমাত্রা গ্র্যাজুয়ালি বাড়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে পাচ্ছি। তবে গ্র্যাজুয়ালি বাড়তে বাড়তে তবে এক দুদিন কিন্তু একটু তাপমাত্রা ডাউন থাকবে, তবে তারপরে কিন্তু আবার তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। কারণ আমরা এর আগে দেখেছিলাম প্রায় আট তারিখ, সাত তারিখ, ন তারিখ এইসব সময়গুলি কিন্তু তাপমাত্রা নামছিল, তবে আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি তাপমাত্রা কিন্তু ন তারিখ দশ তারিখের দিকে একটু কম থাকবে, তারপরে কিন্তু আবার ধীরে ধীরে মোটামুটি সর্বনিম্ন তাপমাত্রা উনিশ ডিগ্রির কাছাকাছি চলে আসবে এবং তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বাড়বে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এবং আগামী দু তিন দিনের মধ্যে তাপমাত্রা কিন্তু প্রায় একত্রিশ ডিগ্রি বত্রিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছাবে সর্বোচ্চ তাপমাত্রা, এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু প্রায় বাইশ ডিগ্রির কাছাকাছি পৌঁছাবে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।